নবীর তরিকায় সব আছে, তবে রাজনীতি নাই। অনেকে বলে ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। আমি আল্লাহর কসম করে বলি, পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব হলো কোরআন। পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার নবী। আর দুনিয়াতে শ্রেষ্ঠ সংসদ বা পার্লামেন্ট হলো মসজিদে নববী। ও জাহান্নামের ফেরেশতারাই বেনামাজিগুলো ধর, জাহান্নামের শিকল লাগায়া বাঁধো, জাহান্নামের শিকল হাতে পায়ে লাগায়া টানা শুরু করবে। জাহান্নামের শিকল লাগানো মাত্র ওরে তোমার আমার শাস্তি শুরু হয়ে যাবে। ওরে আমলনামাটা বাম হাতে চলে আসবে, কপাল বড় খারাপ হয়ে যাবে। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলেও তাই হবে। গুণের মানুষ হইয়া মর। মাওলানা হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া, ডক্টর হওয়া সহজ, কিন্তু আল্লাহর জাতের কসম গুণের মানুষ হওয়া বড় কঠিন। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত। আল্লাহ কোরআনে বলতেছেন, ওরে জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর ভয়, এমন কিছু পাথর আছে কান্না করে করে ঝর্ণা প্রবাহিত করেছে। ওই চট্টগ্রামের বহু পাহাড়ে গিয়া দেখবা অনবরত পানি পড়ে ঝর্ণার মতো। আল্লাহর কোরআন বলে ও কাঁদে জাহান্নামের আযাবের ভয়, কারণ আল্লাহ তো বলেছেন জাহান্নাম এত ভয়ঙ্কর, কিয়ামতের দিন জাহান্নামের গরম তো সইতে পারবো না, দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের ওই আযাব কেমনে সহ্য করবে রে যুবক? ও বেনামাজি বাবারা, ও দাড়ি কামানেওয়ালা বাবারা, ও বেপর্দাওয়ালা বাবারা, ও মা বোনেরা, মাওলার কাছে দুই ফোঁটা চোখের পানি সারিয়া দাও।
সব নবীদের কান্না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আল্লাহ আমার উপায় কি হবে? ওই মুসিবতের সময় আমি আবু বকরের উপায় কি হবে? মালিকের দরবারে কেমনে দাঁড়াবো? নবী বলেন, আবু বকর, জান্নাতের টিকিট না আপনাকে আল্লাহ দিছেন? আবু বকর বলেন, অন্তরে ভয়, যে আল্লাহ দয়া করে টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি কোনো কারণে বেজার হইয়া আবার টিকিট ক্যান্সেল করে, উপায় কি হবে?